আজকের ঘটনা কি?
ঘুম থেকে উঠলাম এখন, কেন জানি মনে হচ্ছে college থেকে ঘুরে আসি, যাই ঘুরে আসি।
ওকে।
মুখ হাত ধুয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আমি আসলে একা college যাই না, আমার সাথে একটা হাতির বাচ্চাও যায়। ওর সাথে যাওয়ার কারণ হইলো ওই আমার ভাড়াটাও দিয়ে দেয়।
আপনার বুদ্ধি ভালো।
অনেকদিন পর কলেজে যেয়ে আমি অবাক, এ সাইডে ছেলেপেলে সব রং করে পুরা রূপই বদলে দিয়েছে, যেই দেখবে সেই একটা কথাই বলবে।
কি সুন্দর।
তারপরে আমি ক্লাসরুমে যাই, ক্লাসরুমে গিয়ে একটা ক্লাস করি।
ইস, মিথ্যে কথা।
কলেজে আমার খুব লোনলি লোনলি লাগছিল, তাই আমি সিএনবিতে আসলাম আমার লোনলিনেস দূর করতে। এখানে এসে ডিপ্রেসড হয়ে গেলাম।
যা বুঝলাম ভাই, মানে সবাই college বাদ দিয়ে সিএনবি তারপরে সিমলায় ঘুরে বেড়াচ্ছে। মানে হ্যাঁ, আমিও college বাদ দিয়ে ঘুরছি, কিন্তু আমি একা। আর এরা প্রেম কেন করবে? প্রেম করার বয়স হয়েছে তোদের?
সঠিক বলেছেন।
সবুজ শ্যামল প্রকৃতি খুব ভালো লাগছে, কিন্তু আরেকটা বিষয় যেগুলা কাপলরা মানে যত ঝোপ তত কোপ। এই যে দেখছেন আমার আশেপাশে কেউ নেই, এটা হলো আমার জীবন। আর এই যে এটা হলো আমার এক্স। ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তারপরে আমি টাকা বাঁচাতে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিলাম।
গাইস, ফ্যানটা
দেখছেন আমার প্রেডিকশন ঠিক হয়ে গেছে, বৃষ্টি হয়েছে।
গাইস, বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এতটুকুই। তবে যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই। বাক স্বাধীনতা পাওয়ার পরও আমি তোমায় লাভ you বলতে পারলাম না। এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম?